সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Learn twenty four. আজকে আমি অষ্টম শ্রেণীর থার্ড উইকের ইংলিশ অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা, যাতে পরবর্তী যে কোনো আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছায় যায়। আসলে third week assignment, class eight, subject English. আমি আগে প্রশ্নটা সম্পর্কে একটু আলোচনা করে দেখো। সিরিয়াল সেকেন্ড অ্যাসাইনমেন্ট টেক্সট। আর প্রথমে ইউনিট ফাইভ দেখো, lesson four, a man who loves trees, একটা মানুষ যে বৃক্ষ ভালোবাসে। এর হোমওয়ার্ক হচ্ছে Kartik Pramanik is an inspiration for us, Kartik Pramanik আমাদের জন্য একটা অনুপ্রেরণার। Do you agree, তুমি কি এটা মনে করো? হয় কেন বা why not, যদি মনে না করো তাহলে কেন মনে করো না। Lesson seven, the truthful dove three, এখানে ডাব এবং ব্যাটের যে গল্পটা সে সম্পর্কে দেখো homework. Why do you think, তুমি কেন মনে করো দ্যাট যে the title is appropriate for the story, এই গল্পের শিরোনামটি উপযুক্ত হয়েছে, the truthful ডাব, সত্যবাদী ঘুঘু। Lesson four, river gypsies in Bangladesh, বাংলাদেশের দেখো হোমওয়ার্ক হচ্ছে ইমাজিন, মনে করো there is a boat school in your area, তোমার এলাকায় একটা নৌকা স্কুলে আছে, to teach river gypsy children. Write a paragraph about how you can help the gypsy children with learning, অর্থাৎ তোমার যে জিপসি স্কুলটা আছে সেখানকার শিশুদেরকে তুমি কিভাবে সাহায্য করো তার উপর একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। অ্যাসাইনমেন্ট ক্রাইটেরিয়া দেখো, টিচাররা কি দেখবে। ইন this writing text, এই লেখাতে টিচার will check students, শিক্ষকরা ছাত্রছাত্রীদের যেটা দেখবে, language that they will use the connect their imagination with the content, ability to answer to the point, spelling, grammar and punctuation, অর্থাৎ উপযুক্ত কন্টেন্টটা কীভাবে লিখলো বা পয়েন্টগুলো কীভাবে লিখলো, স্পেলিং পড়লো, গ্রামার অ্যান্ড পাঞ্চুয়েশন, সব বিষয়ের উপর ভিত্তি করে তারপর ভালো, উত্তম, অতি উত্তম এবং অগ্রগতি প্রয়োজন যাকে যেভাবে মূল্যায়ন করা প্রয়োজন মূল্যায়ন করতে সক্ষম হবে। তো আমি আগে কভার পেজ নিয়ে আলোচনা করবো। অ্যাসাইনমেন্ট নং, যেহেতু এটা তৃতীয় অ্যাসাইনমেন্ট, থার্ড অ্যাসাইনমেন্ট হেডিং, হেডিংটা তোমরা দিয়ে দিবা এখানে যেটা ছিল এখানে তো আগের সবগুলোর মতোই। ফর্মুলেটর দেখো, স্টুডেন্টস নেম তোমার নাম, সাবজেক্ট তোমার সাবজেক্ট দিবা, ক্লাস তোমার ক্লাস দিবা, সেকশন তোমার দিবা, রোল তোমার দিবা, গ্রুপ যা আছে দিবা, মোবাইল নাম্বার যেটা থাকবে সেটা দিবা। দেখো আমি প্রথম যে প্রশ্নটি ছিল Kartik Pramanik is an inspiration for us, do you agree, এই ব্যাপারে আমি উত্তরটা লিখছি আমার মতো করে। তোমরা এখান থেকে ইচ্ছা করলে আরও ভিন্ন আঙ্গিকে ভালো করে বা অন্য ধারণা থেকেও করতে পারবা, আমি জাস্ট আমাদের মতো করে দিয়েছি। দেখো এখানে প্রথমে ইয়েস, হ্যাঁ অবশ্যই কার্তিক প্রামাণিক আমাদের জন্য একজন অনুপ্রেরণা। Kartik Pramanik is an inspiration for us due to his nature loving work. তার প্রকৃতিক ভালোবাসার কাজের উপরে তিনি আমাদের ইন্সপিরেশন বা অনুপ্রেরণা। Kartik Pramanik is a hair dresser by profession. Kartik Pramanik পেশায় একজন নাপিত। His passion is to plant sapling which grow into gigantic trees. তার প্যাশন হচ্ছে বৃক্ষরোপণ করা, যেটা বিখ্যাত গাছে পরিণত হবে। He started planting trees. সে বৃক্ষরোপণ করা শুরু করলো at the age of ten, দশ বছর বয়সে। He started his mission, সে তার মিশন শুরু করেছে remembering his father's question quotation, তার বাবার কথা অনুযায়ী, you can earn the blessing of God, তুমি সৃষ্টিকর্তার কৃপায় অনেক উপার্জন করতে পারো বাই প্লান্টিং ট্রিস, বৃক্ষরোপণ করে। Kartik Pramanik has planted hundreds of trees. Kartik Pramanik একশোর মতো গাছ রোপণ করেছিল ইন his village, তার গ্রামে। Kartik hardly found trees. Kartik একদা কোনো গাছে দেখতে পায়নি ইন his village, তার গ্রামে, টু টেক শেল্টার, বসে বিশ্রাম নেওয়ার জন্য। So he started planting trees, তাই সে বৃক্ষরোপণ শুরু করলো। Kartik has planted trees. Kartik গাছ রোপণ করেছিল বিসাইড রোডস, রাস্তার পাশে, ইন the around, চতুর্দিকে, দ্য বাজার, বাজারের, স্কুল, স্কুলের, college, college and many other places, এবং অন্যান্য স্থানে। He would water on the trees at ten or eleven P M after earning money for his family. সে তার পরিবারের জন্য অর্থ উপার্জন করার পর প্রায় সময় রাত দশটা অথবা এগারোটার সময় সে মানে গাছে পানি দিত। ইভেন টুডে, বর্তমানও, this sixty three years old man, বর্তমান তেষট্টি বছর বয়সী এই মানুষটি কন্টিনিউ প্লান্টিং ট্রিস, নিয়মিত গাছ লাগাচ্ছে, as many as he can, সে যত পারে। সো তাই we can certainly সে, আমরা বলতে পারি দ্যাট যে Kartik Pramanik is inspiration for us, আমাদের জন্য অবশ্যই তিনি একজন অনুপ্রাণ অনুপ্রেরণার মানুষ। দেখো ট্রুথফুল ডাভ সম্পর্কে যেটা দুই নাম্বার যে কোশ্চেনটা সেটা হচ্ছে দেখো the Truthful Dove is the suitable title for the story, মানে সত্যবাদী ঘুঘু এই গল্পের উপযুক্ত শিরোনাম, because কারণ, অফ the truthfulness, তার সত্যবাদিতার কারণে। The dove thanked the owl, দেখো ঘুঘুটি ধন্যবাদ জানালো পেঁচাকে for the shelter and food, থাকতে দিতে এবং খেতে দেওয়ার জন্য। She was also grateful to the owl for this, সে তার এটার জন্য খুবই আনন্দিত হয়েছিল। But the bat and owl show their heartlessness. The two heartless creatures fell upon the little dove and drove her out into the dark and stormy night. But the owl and the bat, ঘুঘু এবং বাদুড়টি, did not go unpunished for their act and heartlessness. The bat can never fly. বাদুড় উঠতে পারে না ইন the sky, আকাশে, ইন ব্রড ডেলাইট, দিনের আলোতে। The owl is blind, পেঁচা অন্ধ, as long as the sun is up, যতক্ষণ পর্যন্ত সূর্য না যায়। He can not hunt or feed himself unless it is dark.
অন the other hand, পক্ষান্তরে, the dove is rewarded for the truthfulness, ঘুঘু তার সত্যবাদী স্বীকার করলো। Her name will be used, তার নাম ব্যবহার করেছিল, by poets as long as the word last remain with love, তার ভালোবাসার সময় দিয়ে। সো তাই the truthful Dove, এই সত্যবাদী ঘুঘু, is the suitable title for the story, এই গল্পের জন্য উপযুক্ত একটি শিরোনাম হয়েছে। এরপর বোর্ড স্কুল সম্পর্কে যে প্যারাগ্রাফটা আমি সেটা একটু দেখো দিয়ে দিয়েছি। River gypsies are people who travel from one place to another. River gypsies যে মানুষগুলো তারা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করত। They use boat, তারা নৌকা ব্যবহার করতো, to roam in the river, এই নদীতে। The river gypsies are the integral part of our history, আমাদের ইতিহাসের একটা অংশ এরা, the culture, সংস্কৃতি। There is a boat school in my area, আমার স্কুলে একটা, আমার এলাকায় একটা বোর্ড স্কুল রয়েছে। We teach the river gypsy children, আমরা এখানে শিক্ষা দিই রিভার জিপসি শিশুদেরকে। It is a matter of sorrow that, এটা একটা দুঃখের বিষয় যে জিপসি চিলড্রেন, এই শিশুরা, do not get proper education, উপযুক্ত শিক্ষা পায় না। They are deprived of this basic right, তারা এই মৌলিক জিনিসগুলো থেকে বঞ্চিত হয়। ইন my area, আমার এলাকায়, we have a board school, আমার একটা বোর্ড স্কুল রয়েছে। Board school is an important and effective initiative to this regard. We go to the gypsy families and ask them to bring their children to the school. এখানকার সকল মানুষদেরকে বলা হয়েছে তাদের শিশুদেরকে যাতে এই স্কুলে নিয়ে আসে। We have got some children, আমরা কিছু শিশুদেরকে নিলাম, হু আর ইন্টারেস্টেড, যারা আগ্রহী, ইন লার্নিং, শিখতে। We have some plans, আমাদের কিছু পরিকল্পনা, ফর দেম, তাদেরকে নিয়ে। We have decided that, আমরা সিদ্ধান্ত নিলাম যে we will provide them, আমরা তাদেরকে সরবরাহ করব, the basic text book, সাহিত্য বইটি, of school for free, school থেকে একদম বিনা পয়সায় বা বিনা খরচে। যদিও we can start from the beginning and teach them, আমরা শুরু থেকেই শিক্ষা দিতে চেষ্টা করেছি, the basic of Bangla, বাংলার মৌলিক বিষয়গুলি, ইংলিশ, ইংলিশের মৌলিক বিষয়গুলি, ম্যাথমেটিক্স, গণিতের মৌলিকগুলি, অ্যান্ড আদার ইম্পর্টেন্ট সাবজেক্ট, অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি। This knowledge, এই জ্ঞান, will help them, তাদেরকে সাহায্য করবে, টু লিড their life, তাদের জীবনকে দিতে, ইন এ বেটার ওয়ে, ভালো কিছু। We can also teach them, আমরা তাদেরকে আরও শিক্ষা দেই, the use of computer, computer and other available technologies, অন্যান্য গুরুত্বপূর্ণ টেকনোলজিসগুলি যেগুলো সচরাচর রয়েছে। টুডে, বর্তমান, people with poor technical skill can not prosper in life, বর্তমান কোনো গরিবের টেকনিক্যাল ছাড়া সফল হতে পারে না। We can take our laptops and show them what technology can do, আমরা আমাদের ল্যাপটপে তাদেরকে দেখালাম কিভাবে টেকনোলজি বা এগুলো কাজ করতে হয়। Will also teach them, আমরা তাদেরকে শিক্ষা দিলাম, their usage, এটার ব্যবহার সম্পর্কে। We can also teach them, আমরা তাদেরকে আরও শিক্ষা দিলাম, অ্যাবাউট মোরাল অ্যান্ড হিউম্যানিটি, নৈতিক এবং মানবিকতা সম্পর্কে। Gypsy children deserve the chan chance to shine in life, তাদের একটা সুযোগ রয়েছে জীবনে উন্নতি করার বা সফল হওয়ার। They need our help, তাদের দরকার আমাদের সাহায্য। অ্যান্ড এবং we should do our best to help them, আমরা তাদেরকে সাহায্য করার জন্য আমরা আমাদের সর্বোচ্চটাই দিব। তো আজ এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী অ্যাসাইনমেন্টের জন্য easy learn twenty four চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।